এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাই, আবার বলবো, সুপ্রিয় ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদেরকে আজকে এই ব্রিফিং অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি। আমার এই ব্রিফিং অনুষ্ঠানে আমার সাথে উপস্থিত আছেন আপনাদের অতি পরিচিত আমাদের DC media Dhaka metropolitan police জনাব তালেবুর রহমান। ইতোমধ্যে আপনারা অবগত হয়েছেন, গত 9 জুলাই বিকাল অনুমান 5:40 থেকে 6টার মধ্যে কোতোয়ালি থানাধীন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ বা মিটফোর্ড হসপিটাল, যাকে আপনারা চিনেন, 3 নম্বর গেটে এবং তার সংলগ্ন এলাকায় একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে অনেক লোক একত্রিত হয়ে একজন লোককে বিভিন্নভাবে আঘাত করে হত্যা করেছে। এগুলোর বিভিন্ন ফুটেজ ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন। তো এই ঘটনা ঘটার সাথে সাথেই ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয় এবং ঘটনা নিয়ন্ত্রণ নেয় এবং ঘটনা সংঘটিত হওয়ার অল্প সময়ের মধ্যেই পুলিশ দুজনকে গ্রেফতার করে এবং দুজনকে গ্রেফতার করে অত্র এলাকার যে সকল সিসি ক্যামেরা আছে সে সকল ক্যামেরার ফুটেজগুলো কালেকশন করে এবং আমি ডিসি লালবাগ হিসাবে ঘটনা ওই আমার যেহেতু এটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে এবং আমার এরিয়ার মধ্যে আমি বলা যায় 20 থেকে 25 মিনিটের মধ্যে আমি নিজ ঘটনাস্থলে উপস্থিত হই। তাৎক্ষণিকভাবে আমরা লাশটার যেই আইনি ফর্মালিটিজ আছে, সুরতাল করা এবং ময়নাতদন্তের যে প্রক্রিয়াটা সেটা সম্পন্ন করে এটা লাশটাকে আমরা মিটফোর্ড হসপিটালে প্রেরণ করি এবং আমরা আমাদের পুলিশের বিভিন্ন টিমগুলোকে আমরা ভাগ করে দিয়ে যারা এই অপরাধের সাথে সম্পৃক্ত তাদের গ্রেফতারের প্রক্রিয়া শুরু করি। আপনাদের জ্ঞাতার্থে একটু বলে রাখা ভালো, এই ঘটনাটা নেপথ্যে অনেক রকম কথাবার্তা আমরা মিডিয়ায় দেখতে পাচ্ছি। তবে একটা আমরা এই পর্যন্ত আমরা যতটুকু পেয়েছি অপরাধীদের সাথে কথা বলে বা এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত বলে এখন পর্যন্ত মনে হচ্ছে তাদের সাথে কথা বলে আমরা যে সকল তথ্য পেয়েছি এটা একটু আপনাদের নিকট ক্লিয়ার করা দরকার।
আমরা যতটুকু জেনেছি, ওখানে ভাঙ্গারি ব্যবসা, অর্থাৎ আপনারা জানেন বিভিন্ন স্ক্র্যাপ জাতীয় মালামাল, ওই এলাকায় এই ব্যবসাটা খুব প্রচলিত এবং ওখানকারই একটা দোকান আছে, ওই দোকানটাতে কারা ব্যবসা করবে এই ব্যবসাটা নিয়ে একটা দ্বন্দ্ব কাজ করছিল। আমরা এতটুকু জানতে পেরেছি, যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যাদেরকে ধারণা করা হচ্ছে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা পরস্পর সম্পর্কিত এবং ব্যবসাটা তারা একসাথে কিছুদিন করেছে। কিন্তু যখন ব্যবসায়িক লেনদেন নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়, তখনই তারা এই ব্যবসাটাকে আবার নিজেদের মতো করে করার জন্য তার সাথে বিবাদে লিপ্ত হয়, যার বিবাদের ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। এই হত্যাকাণ্ড সংক্রান্তে ঘটনার পরদিন অর্থাৎ 9 তারিখে ঘটনা ঘটেছে, 10 তারিখে যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ভিকটিম সোহাগের বোন কোতোয়ালি থানায় বাদী হয়ে একটি মামলা দায়ের করে, যার মামলা নম্বর 7/10 জুলাই। এবং একটা হত্যা মামলা সংক্রান্তে, ঘটনা সংক্রান্তে যে সকল ধারা আছে বাংলাদেশ দণ্ডবিধির, সেই সকল ধারা অর্থাৎ 302, 34 এই ধারায় এই মামলাটি সংগঠিত হয়েছে বা দায়ের করা হয়েছে। ঘটনা অব্যাহত পরেই আমরা ঘটনার সাথে সংশ্লিষ্ট সন্দেহে আমরা দুজনকে গ্রেফতার করি এবং আমাদের যে সকল ভিডিও ফুটেজ আমরা পেয়েছি বিভিন্ন ক্যামেরা থেকে, সিসি ক্যামেরা থেকে, ওগুলো বিশ্লেষণের মাধ্যমে আমরা ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে শনাক্ত করতে সক্ষম হই। এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে এবং বিভিন্ন ফুটেজে দেখা গেছে যারা ঘটনার সাথে সম্পৃক্ত এরকম 5 জনকে ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে মাহমুদুল হাসান মহিন 41, আলমগীর 28, 28 মানে বয়স তার 28, লম্বা মনির, টিটন গাজী এবং তারেক রহমান রবিন, এই 5 জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে মাহমুদুল হাসান মহিন এবং তারেক রহমান রবিন এজাহার নামীয় 1 এবং এজাহার নামীয় 15, এই দুজন ঘটনার দিনই গ্রেফতার হয়েছে এবং তাদের দেয়া তথ্যের ভিত্তিতেই অন্যান্য আসামিদেরকে শনাক্ত করা হয়েছে এবং এই দুজন এই মুহূর্তে আমাদের হেফাজতে আছে।
আর গতকাল রাতে আমরা টিটন গাজীকে গ্রেফতার করেছি তাদের দেওয়া তথ্যের ভিত্তিতেই, এবং আমরা তাকেও সরাসরি সম্পৃক্ততার প্রমাণ পেয়েছি, বিভিন্ন ফুটেজে তাকে দেখা গেছে এবং অ্যাক্টিভ রোল প্লে করেছে এই ঘটনার সংক্রান্তে। এবং আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নও দুজনকে গ্রেফতার করেছে। অর্থাৎ সব মিলে এই মামলায় এখন পর্যন্ত 5 জন গ্রেফতার হয়েছে, এর মধ্যে র্যাব দুজন করেছে আর ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক 3 জন গ্রেফতার হয়েছে। আমরা এই মামলাটি দায়ের হওয়ার সাথে সাথেই আমাদের একটি চৌকস তদন্ত টিম করা হয়েছে। সেই টিমটি মামলার তদন্তের পরবর্তী কার্যক্রম এগিয়ে নেওয়ার জন্য কাজ করছে এবং অপরাপর যারা অপরাধী এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের গ্রেফতারের সকল প্রক্রিয়া চলমান রয়েছে। ঘটনা সংক্রান্তে এতটুকু এখন পর্যন্ত আমাদের অগ্রগতি। ধন্যবাদ সবাইকে।
আমি সাংবাদিক রাব্বি সিদ্দিকী।
আমি একটু আপনাদেরকে অনুরোধ করব, যদি প্রশ্ন থাকে আপনারা একে একে করলে আমার জন্য সুবিধা হবে।
সুনির্দিষ্ট করে আপনি তো বললেন আসামিদের গ্রেফতারের খবর, এই আসামিদের রাজনৈতিক পরিচয় এবং ভিকটিমের রাজনৈতিক পরিচয় যদি আমরা ধোঁয়াশা একটু ক্লিয়ার করবেন।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আসলে একটা অপরাধ সংঘটিত হয়েছে এবং এটা কারা করেছে, যারা অপরাধী, এই বিবেচনা থেকে আমরা আসলে পুলিশ মামলা তদন্ত করি। মামলা তাদের রাজনৈতিক পরিচয়টা আমাদের কাছে কোনো মুখ্য পরিচয় নয়। আমরা তার যে অপরাধের সাথে তার সম্পৃক্ততা, এটাকে আমরা গুরুত্ব দিতে চাই এবং সে কেন অপরাধটি সংঘটিত করেছে এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এবং এখন পর্যন্ত বিভিন্ন মাধ্যমে আমরাও দেখি যে বিভিন্ন রাজনৈতিক দলকে জড়িয়ে তাদের সাথে তাদের পরিচয় দেখানো হচ্ছে, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য তথ্য থেকে, সোর্স থেকে তাদের রাজনৈতিক পরিচয়ের বিষয়টি আমরা নিশ্চিত হতে পারিনি। যারা গ্রেফতার হয়েছে তাদেরকেও আমরা জিজ্ঞেস করেছি কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা, কোনো রাজনৈতিক সংগঠন বা দলের সাথে তারা সম্পৃক্ত কিনা, তারা এই বিষয়ে আমাদেরকে স্পষ্ট কোনো তথ্য দেয়নি। আমরা পরবর্তীতে অপরাপর আসামিদের গ্রেফতার এবং যারা এখনও আমাদের হেফাজতে আছে তাদেরকে আরও নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করব এবং এরকম কোনো পরিচয় যদি আমরা পাই আমরা এটি অবশ্যই আপনাদের সাথে বিনিময় করব।
জসিম ভাই, এটার সাথেই প্রসঙ্গ
প্লিজ একজন একজন করে, হ্যাঁ
একজন একজন করে করলে আমার জন্য সুবিধা হবে। কাইন্ডলি
সামনে, হ্যাঁ।
প্রসঙ্গ
আমি একটু আপনাকে যদি একটু থামিয়ে, আমি যদি উনি আগে বলার চেষ্টা করছিলেন।
রাব্বি ভাই যে প্রশ্নটা করলেন যে এর পিছনে রাজনৈতিক তাদের কোনো পরিচয় আছে, আপনারা বললেন যে অপরাধীকে অপরাধীর বেশি রাখতে চান, আর আপনারা এখনো পাননি, কিন্তু আমরা তো দেখলাম যে যুবদল তাদের দুজনকে বহিষ্কার করে
জি,
আজীবনের জন্য বহিষ্কার।
আজীবনের জন্য। তো এই যে বিষয়গুলো, আর এখনো পর্যন্ত 5 জন গ্রেপ্তার আছে, আরো কতজন এই মিশনে আছে বলে আপনারা প্রাথমিক ধারণা?
ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি যুব দল একটা রাজনৈতিক সংগঠনের অঙ্গ সংগঠন, তো তারা তাদের সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসাবে এজাহার নামীয় দেখেছে কিনা বা কোন বিবেচনায় তারা এদেরকে বহিষ্কার করেছে, এই বক্তব্যটা আসলে তাদের কাছ থেকে যদি আপনারা নেন একেবারে সঠিক তথ্যটা পাবেন। আমরা যেহেতু এটা কোনো রাজনৈতিক বিবেচনা থেকে মামলাটা তদন্ত করতে চাই না, এটা একটা খুবই চাঞ্চল্যকর একটা ঘটনা ঘটেছে, এটা মানুষের মধ্যে একটা মানুষকে আলোড়িত করেছে, মানুষের মধ্যে চাঞ্চল্য তৈরি করেছে। সো আমরা দেখতে চাই এটার মোটিভটা কি, এই অপরাধের কারণটা কি এবং কারা করেছে, এটার মধ্যে আমরা থাকতে চাই। এখানে রাজনৈতিক ইয়েটা আমাদের আসলে মুখ্য উদ্দেশ্য না, যদি কোনো কারণে চলে আসে সেটা অবশ্যই আমরা আপনাদের সাথে বিনিময় করব।
আচ্ছা, নিহত লালচাঁদ সোহাগ যিনি মারা গেছেন, আপনি বলছিলেন যে ভাঙ্গারি ব্যবসাটা খুব লুক্রেটিভ ব্যবসা এবং ওই এলাকায় ম্যাক্সিমাম করেই। নিহত লালচাঁদ সোহাগের বিরুদ্ধে আসলে কোনো অভিযোগ ছিল কিনা? আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং হ্যাঁ প্রিভিয়াস যে অ্যাক্টিভিটিস, ওনার প্রিভিয়াস অ্যাক্টিভিটিস বা পিসিপিআর কি বলে?
ওনার প্রিভিয়াস অ্যাক্টিভিটিস ওটাও।
আমরা এখন পর্যন্ত সোহাগের সম্পর্কে আমরা যতটা জেনেছি এই ব্যবসাটা তারা একসাথেই করত, তার প্রিভিয়াস কোনো অ্যাক্টিভিটি সম্পর্কে আমাদের কাছে এখন পর্যন্ত তথ্য নেই। তবে আমরা খতিয়ে দেখার চেষ্টা করছি যে সোহাগ কেন এই হত্যাকাণ্ডের শিকার হলো, এটা কি শুধু তাদের লাভের জন্যই না সোহাগের এমন কোনো অ্যাক্টিভিটি আছে যেটার জন্য তারা ক্ষিপ্ত হয়ে ঘটনা ঘটাতে পারে।
জসিম ভাই, একটা প্রশ্ন ছিল যে এই সোহাগ হত্যাকাণ্ডের কথা বলছিলেন যে ব্যবসায়িক দ্বন্দ্ব, তো আমরা শুনছিলাম যে চাঁদাবাজিরও একটা জায়গা রয়েছে, চাঁদা দিয়েছিলেন, চাঁদা দেয়নি বলে হত্যা করা হয়েছে। এটা একটি বিষয়। আরেকটি হচ্ছে ভিকটিমের যে বাগনি রয়েছে, তিনি আমাদেরকে ফোন দিয়ে জানিয়েছিলেন বা আমরা তখন ছিলাম সেখানে যে কোতোয়ালি থানা থেকে মামলা নিতে চাচ্ছিলেন না, যেহেতু যারা মানে জড়িত তারা বিএনপির সাথে জড়িত, সেই জায়গা থেকে আসলে পুলিশ কেন এই পলিটিক্যাল যখন কেউ সামনে আসে মামলা নিতে অনীহা দেখায় বা এটাতে আগ্রহ কম দেখায়? যদি একটু।
আপনাকে খুবই ধন্যবাদ যে এই জিনিসটা আপনি সামনে নিয়ে চলে আসছেন। এটা আসলে এটা সামনে আসাতে আমার জন্য একটা সুবিধা হয়েছে, আমি আমার নিজেকে ডিফেন্ড করার সুযোগ পাচ্ছি। যদি আপনারা আবার নিউজ করতেন যে এটা পুলিশ মামলা নেয়নি, তাহলে জিনিসটা মনে একটা ভুল বোঝাবুঝি তৈরি হতো। তো আমি দ্বিতীয় প্রশ্নের উত্তরটা একটু আগে দিই আমি, যে পুলিশ মামলা নিতে চাইনি। আমরা এই ঘটনা যখন ঘটেছে আমি সময়টা উল্লেখ করেছি, তার 20 থেকে 25 মিনিট পরে আমি ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরদিন সকাল 5টা পর্যন্ত আমি নিজে থানায় উপস্থিত ছিলাম। তো এই মামলাটা যে কে করবে, কারা করবে, সবাইকে ডেকে নিয়ে আসা এবং আসামিদের সাথে কথা বলা, কারা কারা এই প্রাথমিকভাবে তারা কাদের নাম বলে, এই সব কিছুর সাথে আসলে ব্যক্তিগতভাবে আমি উপস্থিত থেকে হয়েছে। এখন যদি কেউ বলে মামলা পুলিশ নিতে চায়নি, তাহলে আমি দুঃখের সাথে বলবো যে এই তথ্যটা সঠিক না, কেননা আমি নিজেই তো এটা সাক্ষী। আমি তো মামলাটা আমরা বাদী খুঁজতেছিলাম। আমরা প্রথমে বাদীর এক ভদ্রমহিলা আসলেন যে উনি মামলা করবেন, তা আমরা বললাম যে আপনার পরিচয় কি, তো পরে উনি বললেন যে আমি সোহাগের ওয়াইফ। তো পরে আমরা খতিয়ে দেখলাম উনি ডিভোর্সড ওয়াইফ, সরি আমি ডিভোর্সড আর ওয়াইফ থাকে না, সে ডিভোর্সড। তা আমরা, আপনারা বলেন যে একজন যাকে সে ডিভোর্স করেছে তাকে বাদী করা সঙ্গত হতো কিনা, আমি এই প্রশ্ন যদি আপনাদের কাছে রাখতে চাই। তো এইরকম হয়েছে। তারপরে তার ভাইকে পেলাম, সে তার ভাই পরিচয় দিল, বলে যেটা, পরে দেখলাম যে সে তার সৎ ভাই। আমাদের এক্সপিরিয়েন্স আছে, কিছুদিন আগে কেরানীগঞ্জে এরকম একটা ঘটনা ঘটেছে, সৎ ভাই মামলার বাদী হয়ে পরে আসামিদের সাথে আতাত করে মামলা বিক্রি করার মতো ঘটনা। তা আমরা আরেকটু সময় নিচ্ছিলাম যে আরও কাউকে পাই কিনা, বাবাকে খুঁজেছি, মাকে খুঁজেছি, পরে দেখলাম যে তারা মৃত্যুবরণ করেছেন, তারা ইহলোকে নেই। পরে তার আপন বোনকে সকালে আমরা খুঁজে পেয়ে তাকে আমরা বলেছি আপনি বাদী হতে চাইলে আমরা আপনাকে প্রায়োরিটি দিব। পরে আমরা তার আপন বোনকে বাদী করেছি। এটা হলো মামলার রেকর্ডের ঘটনা। তবে যেই ঘটনাগুলো আপনাদের কানে আসছে, আমি অত্যন্ত বিনয়ের সাথে বলবো এই কথাগুলো সঠিক নয়, যেহেতু আমি নিজেই ভোর 5টা পর্যন্ত থানায় উপস্থিত ছিলাম। আর প্রথম প্রশ্নটা কি ছিল আপনার?
চাঁদাবাজি।
চাঁদাবাজি। এখন পর্যন্ত কোনো চাঁদাবাজির ঘটনা, এরা চাঁদাবাজ এরা চাঁদাবাজ, এই বিষয়গুলো আমাদের নলেজে নেই। অতীতে কোনো তাদের বিষয়ে, অর্থাৎ ঘটনার আগে বা এখন পর্যন্ত আমাদেরকে কে এই রিপোর্ট আমাদেরকে কেউ করে নাই, আমরাও তথ্য পাইনি। আমরা শুধু যতটুকু জেনেছি এটা একটা পারস্পরিক একটা দ্বন্দ্বের বিষয়, এই পর্যন্ত আমরা জেনেছি। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা জসিম ভাই, আপনার জোনটা হচ্ছে একটা ব্যবসায়িক এলাকা, এখানে আসলে প্রতিদিন শত শত কোটি টাকার ব্যবসা হয়। আপনার এই জোনে আপনি থাকাকালীন গত 10 মার্চ দুইটা ঘটনা ঘটলো একই দিনে, দুপুরে এবং সন্ধ্যায়। সেটা হচ্ছে যে হাজী সেলিমের কোকোয়াইস মার্কেট, এই মার্কেট জি, ওই মার্কেটটা দখল নিয়ে সেদিন গোলাগুলি হয়, কয়েকজন আহত হয় এবং একই দিন বাবুবাজার ব্রিজের নিচে সেখানে ফুটপাতের দখল নিয়ে দুই গ্রুপের
এমটিসি মার্কেটের কথা বলছেন আপনি, 8 জন অ্যারেস্ট ছিল এটাতে।
8 জন অ্যারেস্ট ছিল। এখন ঘটনা হচ্ছে যে আসলে আপনার এই জোনটাতে খুঁজলে এরকম অসংখ্য চাঁদাবাজির ঘটনা পাওয়া যাচ্ছে। বিগত সময় আওয়ামী লীগের যাদের প্রতিষ্ঠান ছিল সেগুলো দখলদারিত্বের ঘটনা পাওয়া গেছে, এমন অনেক ঘটনা সামনেও এসেছে। তো বেসিক্যালি আসলে এই যে চাঁদাবাজগুলো বেশিরভাগই হচ্ছে গিয়ে একটা রাজনৈতিক দলের পরিচয়, যে এই ঘটনাটা এই যে মিটফোর্ডের ঘটনাটার সঙ্গেও সোহাগের ঘটনাটার সঙ্গে, তো এই ঘটনাটা আসলে আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা, বিশেষ করে চাঁদাবাজির?
আপনাকে ধন্যবাদ। আসলে আপনি নিজেই তো বললেন যে ঘটনা ঘটেছে, মামলা হয়েছে, এটা কি বলেছেন?
এই ঘটনা সংক্রান্তে মামলা হয়েছে এবং অ্যারেস্ট হয়েছে। এটা একটু আমি অ্যাড করে দিতে পারি আপনাকে যে এই দুইটা ঘটনা সংক্রান্তই ওই এলাকায় মামলা হয়েছে এবং একটা মামলায় 8 জনের মতো অ্যারেস্ট হয়েছে, আর আরেকটায় মনে হয় 4 জন, যেটা চকবাজারের মামলা। আর ইয়েতে কোতোয়ালিতে যেটা হয়েছে সন্ধ্যাবেলা বিকালবেলার ঘটনা, আমি নিজে হসপিটালে উপস্থিত ছিলাম ওই দিন এবং আমি নিজে থেকে থেকে এই মামলায় অনেককে অ্যারেস্ট করেছি, সব মিলে প্রায় 8 জন। আমি আরও একটা ইয়ে দিয়ে দিই যে কামরাঙ্গীর চরে যেতে একটা ঘটনা ঘটেছে, আমরা ওইটাও মামলা নিয়েছি এবং একাধিক ব্যক্তিকে অ্যারেস্ট করেছি। এখন বিষয়টা আমরা কোনো পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে এটাকে দেখতে চাই না। এখন যদি কেউ করে তার পলিটিক্যাল যদি ব্যাকগ্রাউন্ড থাকে, that is different issues. আমরা দেখতে চাই একটা অপরাধ সংঘটিত হয়েছে। আমি ওখানে একটা প্রোগ্রাম করেছিলাম, আপনারা যদি কারো নলেজে থেকে থাকে, অনেক মিডিয়ার লোক ছিল। আমি মৌলভীবাজার ব্যবসায়িক সমিতিদের সাথে একটা ওখানে 35টা সংগঠনের সাথে একদিন একটা প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামে আমি বলেছিলাম যে আপনারা ব্যবসা করবেন, রাষ্ট্রের রেভিনিউ অ্যাড করবেন রাষ্ট্রের কোষাগারে, আপনাদের নিরাপত্তার দায়িত্ব দেওয়া আমার। সো এমন কোনো ঘটনা যদি ঘটে আপনারা মনে করেন আমার সহযোগিতা দরকার, সেটা আমাকে জানাবেন, শুধু একটু ফোন করে বলে দিবেন। হয় চাঁদাবাজ থাকবে, ওই ছিনতাইকারী থাকবে, বা অন্য যারা দখলদাররা থাকবে, আর না হয় ডিসি লালবাগ হিসেবে আমি থাকবো। তা আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব করতে, আমাদের এই প্রক্রিয়া চলমান। ধন্যবাদ। জি,
জসিম ভাই, পিছন থেকে একটু প্রশ্ন ছিল।
কে আগে হাত উঠেছেন আপনারা সিদ্ধান্ত নেন কে আগে প্রশ্ন করবেন।
প্লিজ আপনারা প্রাসঙ্গিক প্রশ্ন করবেন। আজকে আমাদের যে ব্রিফিং এর বিষয় সেই প্রসঙ্গে থাকবে প্লিজ।
এটার মধ্যে থাকলে একটু সুবিধা হবে আমাদের জন্য।
জসিম ভাই, আপনারা এই হত্যাকাণ্ডের পরে দ্রুত আসামি গ্রেপ্তার করেছেন, নিশ্চয়ই নগরবাসী স্বস্তি পেয়েছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে একটি ঢাকার গুরুত্বপূর্ণ হাসপাতাল এবং একটা ব্যবসায়িক এলাকায় দীর্ঘক্ষণ ধরে একটি নৃশংসতা হয়েছে, সেক্ষেত্রে আপনারা যে আগাম পুলিশিং ব্যবস্থা নেন সেখানে টহল টিম ছিল কিনা, এবং আপনাদের পুলিশ ফাঁড়ি থানার দূরত্ব খুব বেশি নয়, এখানে আপনাদের কোনো ব্যত্যয় আছে কিনা? ঘটনার আগে আমরা যে নৃশংসতাটা দেখলাম এইটা আগাম ঠেকালে কি হত্যাকাণ্ডের দিকে যেত কিনা, আপনাদের কোনো ব্যত্যয় আছে কিনা পুলিশিং?
আমি খুব স্পষ্ট করে আপনাকে বলতে চাই, ঘটনার 10 মিনিটের মধ্যে পুলিশ ওখানে উপস্থিত হয়েছে। এটা একেবারে ডকুমেন্টেড, যদি আপনারা দেখতে চান আমরা সেটাও প্রমাণ করতে পারবো। 10 মিনিটের মধ্যে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়েছে এবং পুলিশ উপস্থিত হয়ে আশপাশ এলাকা থেকে ওই যে বললাম তাৎক্ষণিকভাবে দুজনকে অ্যারেস্ট করেছে।
সম্পূরক একটা প্রশ্ন করি, বিষয় হচ্ছে 10 নম্বরে আমরা যখন দেখলাম 22 লক্ষ টাকা নিল, এখানে যখন দেখলাম হত্যা হইল, হত্যার পরে আসলে পুলিশ ঘটনাস্থলে যায়, সব ক্ষেত্রে আমরা দেখেছি মানে সবগুলো ঘটনার পর পুলিশ উপস্থিত হয় 10 মিনিট হোক 5 মিনিট হোক, কিন্তু সবগুলো স্থানে গুরুত্বপূর্ণ, রাজধানীর গুরুত্বপূর্ণ স্থান, আসলে আগাম পুলিশিং ব্যবস্থা থাকছে না কেন?
জি,
এখন আপনাদের
দেখেন, আগাম পুলিশিংটা আমরা করছি না তা না। এই যে আপনি বলেন যে আমরা তো ভিকটিম ফোন করে নেই আমাদেরকে, অপরাধীরাও আমাদেরকে ফোন করে নেই। আমাদের একটা আমাদের কি বলে যে এই যে কমিউনিটিকে আমরা আমাদের পুলিশি কার্যক্রমে এঙ্গেজ করেছি, এটার ফলশ্রুতিতে তো আমরা এই তথ্যটা পেয়েছি যে ওখানে একটা ঘটনা ঘটতেছে, আমরা গিয়েছি। এখন আমরা একেবারে man to man, one to one তো আমাদের সিকিউরিটি দেওয়ার বা নিরাপত্তা দেওয়ার আমাদের এরকম সামর্থ্য নেই, আপনারা জানেন এটা। তো এখন ঘটনা ঘটলে পুলিশ তথ্য পেলেও যায়, আবার যেই পুলিশের উপস্থিতির কারণে যেই ঘটনাগুলো ঘটে না, ওইটা তো ভাই আপনিও জানেন না, আমিও জানি না। আমি বলতে পারবো যে আমাদের পুলিশের এক্সিস্টেন্স ছিল তো ওখানে একটা বড় ঘটনা ঘটেনি। আবার ঘটনাটা ঘটে গেলে আপনারা জানেন কেন পুলিশ ওখানে উপস্থিত ছিল না। পুলিশের উপস্থিতির কারণে যে কত শত ঘটনা ঘটে না, এটার কোনো স্টেট কি আমাদের কাছে আছে? তাহলে এটা একটু আপনারা বিবেচনায় রাখবেন আর কি, আমি দয়া করে বলবো আর কি।
জসিম ভাই, আমরা
শেষ করে দিই, প্রশ্ন বাড়বে।
যদি আপনারা অনুমতি দেন আমি একটু শেষ করতে চাই।
জসিম ভাই,
আর কয়জন করবেন একটু আমাকে বললে আমি একটু
জসিম ভাই, রিলিভেন্ট একটা প্রশ্ন ছিল, একটা রিলিভেন্ট প্রশ্ন ছিল।
কাইন্ডলি।
ডেড বডির সঙ্গে যে ধরনের নৃশংসতা আমরা দেখেছি তাতে মনে হয়েছে আসামিদের অনেক বেশি ক্ষোভ তার প্রতি ছিল। সেক্ষেত্রে এটা কি শুধুমাত্র ব্যবসায়িক দ্বন্দ্ব কিনা, শুধুমাত্র একটা সাধারণ হত্যাকাণ্ড কিনা, আপনারা সে ব্যাপারে কোনো সন্দেহ আছে কিনা? আমার প্রশ্ন হচ্ছে মোটিভটা আপনারা আসলে কোন রকমের উদ্ধার করতে পেরেছেন কিনা আসামিদের সঙ্গে?
Actually that I was talking to, যে আমি বলছিলাম যেটা, যে আসামিরা তো ধরা পড়ছে, ওই এখন গুরুত্বপূর্ণ পাঁচজনের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ আসামি আছে এখানে, আসামি বলবো না আমি, আসলে সন্দিগ্ধ আছে। তো তাদেরকে আমরা যখন জিজ্ঞাসাবাদ করব সে কেন এটা করছে সেটাও আমরা আসলে বের করতে পারবো, আমি এটা আপনাদেরকে বলতে পারি।
জসিম ভাই, আপনি বলছেন যে
ভাই লাস্ট একটা প্রশ্ন
Is it last one? এটা কি লাস্ট?
ভাই, আমি লাস্ট করবো, আমি লাস্ট করবো।
ভাই,
তাহলে দুইজন, হ্যাঁ আর দুজন। Thank you.
ঘটনা ঘটার সময় পুলিশ থাকে না আপনারা বলছেন, যে কারণে হয়তো ইয়া করা যায় না, কিন্তু সোহাগ হত্যার সময় আমরা যতটুকু জেনেছি সেখানে আনসার সদস্যরা ছিলেন, তারা কেন এগিয়ে আসেননি এই ব্যাপারে একটু বলবেন। এই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা? সেটা তো
<laughs> ভাই আনসার তো আমাদের আন্ডারে না ভাই, আনসারের আলাদা অ্যাডমিনিস্ট্রেশন আছে। এখন এটা আনসারের অ্যাডমিনিস্ট্রেশন চ্যানেলে যদি আপনারা এই প্রশ্নটা করেন আমাদের জন্য সুবিধা হতো আর কি।
ভাই, বাকি আসামিদের বিষয়ে
এটা উনি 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 বলতে চাচ্ছিলেন, উনি। জি,
প্রশ্নটা হচ্ছে যে দিনে দুপুরে যখন একটা দিনে দুপুরে একটা নৃশংসভাবে এমনভাবে যে মারছে মানুষকে, অর্ধ শতাধিক না হলে আপনার ক্রাইম সিনে উপস্থিত ছিল যারা, এখন যারা ভুক্তভোগী আছে তাদের নিরাপত্তাটা কি আসবে?
আমরা অবশ্যই বাদী এবং এই ঘটনার যারা সাক্ষী হবেন তাদের সুরক্ষার জন্য অবশ্যই আমাদের ব্যবস্থা আমরা রাখবো। আমি ইতিমধ্যে বাদীর বোনের সাথে আমি দুঃখিত, বাদীর সাথে আমি কথা বলেছি, ভিকটিমের বোনের সাথে, এবং এই মামলার একজন গুরুত্বপূর্ণ সাক্ষী আছে, আমি নামটা আপনাদেরকে ডিসক্লোজ করব না এখন, কেননা তার নিরাপত্তার জন্য আমি তাকে গতকালকে রাতে আমি 3টা 3:30টার দিকে থানা থেকে যখন বেরিয়ে আসি, সে তখন থানায় উপস্থিত ছিল। তাকে আমি বলছি যে আপনার যদি মনে হয় যে আপনি ইনসিকিউর ফিল করেন, আমাকে বলবেন, আপনার বাসা আশপাশ এলাকায় আমরা প্রয়োজনীয় পুলিশের একটা নিরাপত্তা আমরা রাখবো, একটা ব্যবস্থা রাখবো যাতে আপনার নিরাপত্তা বিঘ্নিত না হয়। এখন এই সুরক্ষার বিষয়টা আমরা এখন কনসার্ন, সো আপনাদেরকে এটা ইয়ে করতে চাই, আমরা অবগত করতে চাই এবং আশ্বস্ত করতে চাই, তাদের নিরাপত্তা ইনশাআল্লাহ আমরা দেখব। সবাইকে অনেক অনেক।